ঢাকার নিচে আছে নাকি একটি গোপন শহর, যেখানে রয়েছে অন্ধকার টানেল, বাংকার আর শত বছরের রহস্য। এটা কি সত্যি, নাকি আমরা সবাই শুধু মিথ অনুসরণ করছি? Dhaka একদিকে দ্রুত গতির শহর, অন্যদিকে প্রাচীন ইতিহাসে ভরা। আর সেই ইতিহাসের সবচেয়ে বিতর্কিত কথাটি হলো আন্ডারগ্রাউন্ড সিটি। চলুন যাচাই করে দেখি, ঢাকায় কি সত্যি ভূগর্ভস্থ শহর রয়েছে, নাকি সবটাই গল্প, গুজব আর ভুল ব্যাখ্যা। পুরান Dhaka, এখানকার মানুষ অনেকদিন ধরেই বলে আসছে লালবাগ কেল্লার নিচেই নাকি রয়েছে গোপন টানেল, যেটা সরাসরি চলে যায় বাহাদুর শাহ পার্ক কিংবা সোনা মিয়া মসজিদ পর্যন্ত। স্থানীয়রা বলেন যুদ্ধের সময় নেতারা এই টানেল ব্যবহার করতেন, কিন্তু এই দাবির কোনো প্রমাণ কি কখনো পাওয়া গেছে? 2010 থেকে 2020 ঢাকার বিভিন্ন স্থানে যখন মেট্রোর খনন কাজ চলছিল, তখন কিছু জায়গায় পাওয়া যায় ইটের তৈরি কিছু অদ্ভুত কাঠামো। কেউ বলল এটা সেই গোপন টানেল, কিন্তু প্রত্নতাত্ত্বিকরা পরীক্ষা করে দেখলেন এগুলো হলো মোঘল আমলের ড্রেনেজ সিস্টেম, যা আসলে আন্ডারগ্রাউন্ড সিটি নয়। তাহলে গল্পগুলো কিভাবে এত বছর ধরে টিকে রয়েছে? ঢাকায় কিছু সত্যিকারের আন্ডারগ্রাউন্ড স্ট্রাকচার রয়েছে। ওসমানী উদ্যানে আন্ডারগ্রাউন্ড বাংকার, 1971 সালের সময়কালের কিছু ছোট টানেল, পুরান ঢাকার নিচে ছোট ছোট ওয়াটার চ্যানেল, কয়েকটি পরিত্যক্ত পথ যার সঠিক ইতিহাস জানা যায়নি। ঢাকার নিচে কি তবে আরো বড় কিছু লুকানো আছে? ভূগর্ভস্থ শহর শুনতে যতটা দারুণ, বাস্তবে এটা এসেছে ছোট ছোট টানেল, ড্রেনেজ, বাংকার, এই তিনটার গল্প একসাথে মিশে যাওয়ার কারণে। কারো কাছে এটা মনে হয়েছে এক বিশাল আন্ডারগ্রাউন্ড সিটি, কারো কাছে এটা গোপন সামরিক পথ, আর কারো কাছে স্রেফ পুরানো ড্রেনেজ লাইনের ভুল ব্যাখ্যা। বাস্তবতা হলো ঢাকার নিচে কোনো মহানগরী নেই, কিন্তু আছে ইতিহাসের লুকানো অংশ, ড্রেনেজ, বাংকার, ওয়াটার চ্যানেল আর কিছু অজানা কাঠামো, যেগুলোই শহরের বুকে রহস্য ফুঁসিয়ে রেখেছে। ঢাকার এই রহস্যের কোনো শেষ নেই। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।